এই ম্যান, এই ম্যান।
ও ভাই, কিছু কইলে?
<laughs> বলছি, মেলা দিন পরে গ্রামঘাটে আইছি, রোডঘাট ভালো চিনতে পারতেছি না, তা আমাকে একটু ঘুরাই দেখাবেন?
ও, মেলা দিন পরে গ্রামে আইছেন, রোডঘাট চিনতে পারতেছেন না, কোনো সমস্যা নেই, তা আসেন, চিনাই দিচ্ছি।
<laughs> গুড গুড, খুব ভালো ম্যান।
এ নাতি, বুটম্যান মানে কি রে?
না না, বুটম্যান না, বুটম্যান না, গুডম্যান মানে ভালো মানুষ।
ও, গুডম্যান মানে ভালো মানুষ। ও ভাই, আসেন আসেন, এদিকে আসেন, আসেন, চলেন ঘুরে দেখাই দিই সব।
ই আবার কোন রোডে নিয়ে আসলে ভাই? মাটির রোড?
এটা যদি মাটির রোড হয়, তো যেটা দিয়ে আসলে ওইটা কি রোড?
<laughs> ওটা তো ভালো রোড।
তাহলে এটা মাটির রোড আর ওইটা ভালো রোড। তাহলে চলেন ভালো রোডে যাই। আসেন আসেন ভাই, পাশের রোডে আসেন। ভাই আসেন। ও ভাই, ওইটা তো মাটির রোড, তাহলে এটা কি রোড?
<laughs> এটা তো সহজ কথা, এটা ইটির সলিং রোড।
না না, তাহলে এক কাজ করো, এই পাশের রোড নিয়ে চলো দিন, দেখ কি রোড কয়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওটা নিয়ে চল। ও ভাই আসেন। আয় আয়, তোর কাছ থেকে রাস্তা চিনবো, কোনটা কোন রাস্তা। ও ভাই, তাহলে এটা কি রোড?
<laughs> এটাও শোনো না, এটা তো পিসির রোড।
আচ্ছা না না, ওই পাশের রোড নিয়ে চলো দিন, দেখ কি কয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছি, চল। ও ভাই আসেন আসেন, এই পাশে আসেন। ভাই, আমরা তো আসলাম পিসির রোড দিয়ে, তাই এইটা কি রোড?
এটাও শোনো না, এটা তো শহরের রোড।
এইটা শহরের রোড, পিসির রোড না।
<laughs> ও ম্যাডম্যান।
এই, তা আমার ও কলে কেন, ব্যাটম্যান কলে কেন?
না না, ব্যাটম্যান বলিনি, ব্যাটম্যান বলিনি, বলেছে ম্যাডম্যান মানে পাগল মানুষ।
ও, আমি পাগল মানুষ? পাগলামির কিছু দেখিস? দাঁড়াও, আমি দেখাচ্ছি। আমি পাগল মানুষ?
ভাই, এটা কি হলো?
কি হলো বুঝলি না? দাঁড়া, তোর বুঝাচ্ছি। প্রথমে যে রাস্তা নিয়ে গেলাম ওইটা কইলে মাটির রাস্তা।
মাটির রাস্তাই তো।
পরে যে রোডটা তুমি আইলে ওইটা নিয়ে গেলাম, তুমি কইলে ইটির সলিং।
ওইটা তো ইটির সলিং।
আমরা যে রোডে আসলাম ওই রোডের কথা জিজ্ঞেস করলাম, কইলে পিচির রাস্তা।
ঠিকই তো কইছি।
এইবার ওই রোডের থেকে আসলাম এই রোডে। ভাই, এটা কি রোড? তুমি কইলে শহরের রোড।
ও ভাই, তোমরা যে যশোরের লোক আমি বুঝতে পারিনি।
ভাই, যশোর হোক আর যশোরের বাইরে হোক, যেখানেই বলবেন একটু বুঝোই বলবেন।
বাবারে বাবা, ভাবনিতে যে ধরা খেয়ে গেছি, আগে দৌড়ে বাঁচি।